আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি খুবই একটি ভয়ঙ্কর নকশা। এই নকশাটি দিয়ে আপনি যে কোনো দোকান বন্ধ করে দিতে পারবেন। যদি আপনি কারোর দোকান বন্ধ করে দিতে চান তাহলে এই নকশাটি দিয়ে কিন্তু করতে পারবেন। অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কিন্তু দেখেন বিনা কারণে কেউ ক্ষতিগুলো করবেন না। এই ক্ষতিগুলো করলে কিন্তু নিজেরও একদিন না একদিন ভোগ করতে হবে, সেটা ভালো করে মাথায় রাখবেন, ভালো করে খেয়াল করবেন। টাকা পয়সার জন্য সব কাম করবেন না, করলে ক্ষতি হবে। এই নকশাটি কিন্তু যে কোনো দোকান বন্ধ করার জন্য, আপনি যদি কারোর দোকানের বেচা কিনা বন্ধ করে দিতে চান সেই ক্ষেত্রে এই নকশাটি ভালো করে খেয়াল করেন। আমি নকশাটি দেখাচ্ছি, আপনারা নকশাগুলো লিখে নেন। আশা করি নকশাটা লিখে নিচ্ছেন। এখন কিভাবে কাজ করবেন, অবশ্যই কিন্তু আমাবস্যাতে কাজগুলো করা লাগবে। আমাবস্যার রাতে এই নকশাটি সুন্দর করে ভোজ্যপত্রের উপরে লিখবেন। সবচেয়ে থেকে ভালো হয় আপনারা কিন্তু অবশ্যই মেশক জাফরান কালি ব্যবহার করার চেষ্টা করবেন। মেশক জাফরান কালি দিয়ে ভোজপত্র লেখার পরে এই নকশাটির নিচে যেই দোকান বন্ধ করতে চান যার, তার নাম এবং কি তার পিতার নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে সেই আমাবস্যার রাতে কিন্তু সেই দোকানে, যেই দোকান বন্ধ করতে চান সেই দোকানে দাফন করে দিবেন। দেখবেন সেই দোকান 7 দিনের ভিতরে বন্ধ হয়ে যাবে, কারণ কোনো বেচা কিনাই হবে না। তার দোকানের যত কাস্টমার আছে সব বন্ধ হয়ে যাবে, কেউ তার দোকানে কিনবে না। আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আমি দেখাচ্ছি ভালো করে। এই যে দেখেন দোকান বন্ধ করা, এটা হচ্ছে নকশা। নিয়মটাও আমি দেখাচ্ছি, এই যে দেখেন। হয়তো বা আপনি বলবেন যে নিয়ম দেখাইনি, শুধুমাত্র মুখে বলে দিচ্ছি। নিয়ম বিধি হচ্ছে আমাবস্যার রাতে কবচটি ভোজপত্রে অঙ্কন করিবে, যার দোকানের বিক্রি বন্ধ করিবে। কবচটির নিচে তার নাম, তার পিতার নাম লিখিতে হবে। আমাবস্যার রাতে এক এক কবচটি দোকানে দাফন করিবে, 7 দিনের মধ্যে দোকানের বেচা কিনা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।